প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার দশ তারিখ। এখন আছি খাসির হাটে। আপনাদের একটু খাসির বাজার কেমন কি দেখাই। এটা একটা মাঝারি সাইজের। দাম কেমন কাকা এগুলা? দাম কেমন বড় ভাই এটা? দাম কেমন? ষোলো হাজার বলিচ্ছে, ষোলো হাজার বলছি স্যার। কেমন দাম কাকা এগুলা? আট হাজার খালি।
আর বাইরে কেবল দাঁত দুই দাঁত কয় চার দাঁত।
বাজার খুব খারাপ। হুম হুম সুন্দর সাইজের খাসি মাঝারি। কেমন দাম বড় ভাই এগুলা?
চব্বিশ পঁচিশ বলে
জোড়া চব্বিশ পঁচিশ বলিচ্ছে। বাজার খারাপ আর কি।
বাজার খারাপ, এই চারে তোর বন্যা হয়ে যায়, সবাই কমিছে কিনাল খরিদ্দার কম।
হ্যাঁ, তাছাড়া কম। হ্যাঁ, এখানে আছে সবই খাসি না বড় ভাই এগুলা? কেমন দাম এগুলা?
ভাই এই জোড়া তেইশ হাজার বলেছে।
তেইশ হাজার বলিচ্ছে জোড়া।
জোড়া।
তেইশ। আসলে বাজার তো খুব একটা ভালো না, বন্যা টন্যার কারণে চারিদিকে দেখা যাচ্ছে তো আসলেও রাখার জায়গা নাই। এই যে এগুলো একটু বড় সাইজের। দাম কেমন কাকা এগুলা? দাম কেমন এগুলা বড়গুলা? হ্যাঁ, জোড়া জোড়া ছত্রিশ হাজার। স্বাস্থ্য কিন্তু তেত্রিশ দাম বলিচ্ছে। দাম হয়ে গেছে, আর এক একটু কম বেশি হলে বেচা কেনা হবে আর। হুম, তেত্রিশ হাজার। এই যে কত চাচ্ছে কাকা জোড়া? চল্লিশ বিয়াল্লিশ। এমনি বলিচ্ছে কেমন? ও চল্লিশ বিয়াল্লিশ বলিচ্ছে। আপনার চাওয়া কেমন? বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ বাহান্ন হাজার।
এই যে দুইটা জোড়া, জোড়া নাকি বড় ভাই? কত চা হচ্ছে জোড়া?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ। বলিচ্ছে কেমন?
উনচল্লিশ চল্লিশ হাজার।
উনচল্লিশ চল্লিশ হাজার বলিচ্ছে। আসলে খাসির কিন্তু প্রচুর আমদানি আছে, প্রচুর আছে খাসি।
বানেশ্বরের পাশে আমি হাট করি সপ্তাহে একদিন, আপনাদের বানেশ্বর হাট করি সপ্তাহে দুই দিন, শনিবার আর মঙ্গলবার, মঙ্গলবার শনিবার। এই দেখেন, গতকালকেও গিয়েছিলাম বানেশ্বরে।
কেমন দাম কাকা?
ওখানে আমার ভাই কি বলতেছে, বানেশ্বরের পাশে বাড়ি ওষুধ খেয়েছি যে ব্যাধির জন্য আল্লাহর রহমতে ব্যাপক উপকার, আর এক ভাই ওষুধ
এটা ষোলো হাজার, এটা আট হাজার বাজার। জোড়া কেমন কাকা? জোড়া কেমন চা হচ্ছে এগুলা?
জোড়া দাম চাচ্ছি আঠাইশ হাজার।
আঠাশ।
চোরের সাওয়াল ভদ্রলোকের দাম দেয় না, মনে করে আমার বাপ চোর, বাজারের লোক আমার বাপের মতো সবাই চোর। একজন এখানে এসে বলেন যে ওষুধ পাঁচ বছর আগে, দশ বছর আগে, দুই বছর আগে, এক বছর আগে, এক মাস আগে বা গত হাটে কিনে নিয়ে দেখাইছি, কাজ হয় নাই,
খাসির
তিনার টাকা এখনই ফেরত। কি বলল? বানেশ্বর আপনার এলাকায় বাড়ি, পুঠিয়া থানা, খেয়েছি আপনাদের ওষুধ যে ব্যাধির জন্য আল্লাহর রহমতে উপকার পেয়েছি।
কেমন দাম ভাই এগুলা? কেমন চা হচ্ছে? হ্যাঁ, দশ হাজার, উনিশ হাজার।
আল্লাহ পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় করে দেয় মুহূর্তের ভিতরে, ফকিরকে বাদশা, বাদশাকে ফকির করে আল্লাহ চোখের পলকে।
বলিচ্ছে কেমন দাম? বলতিছে কেমন? আছে বেচা কেনা।
পবিত্র কোরআন, পবিত্র সূরা Bakra শরীফ।
খাসি এগুলো সবই খাসি।
এই দেখেন, সে আল্লাহর উপরে আপনি ভরসা করেন।
আর কেমন দাম চা হচ্ছে কাকা এগুলা? দাম কেমন চা হচ্ছে এগুলা?
রহমান রহিম, উনি গফুর গফফার, উনি জলিল গফফার।
দশ বারো হাজার টাকা করে।
ওনার নাম ইয়া সাত্তারু, ইয়া বাসিতু, ওনার নাম ইয়া কুদ্দুসু।
এখন আসলে আমাদের উত্তরবঙ্গের এদিকে চারিদিকে আসলে ডুবে গেছে, যার কারণে ছাগলের আমদানি বেশি আর কি। এগুলা বড় সাইজ, মাঝারি সাইজ আর কি। দাম কেমন কাকা এগুলা? দাম কেমন এগুলা?
যারা ছাব্বিশ হাজার চাচ্ছি বারো হাজার।
এই জোড়াটা ছাব্বিশ হাজার। দাম বলিচ্ছে কেমন? তেইশ চব্বিশ। তো আসলে প্রচুর আছে, এদের ছাগল কম নাই, ছাগল প্রচুর আছে। এত ছাগল তো আর আসলে গোটা হাট ঘুরে ঘুরে এভাবে তো দেখানো সম্ভব হয় না আর কি। আপনাদের একটু ধারণা দিলাম বাজার সম্পর্কে, যে কেমন বাজার যাচ্ছে বর্তমানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।